বাবা কবে আসবে ঘরে?
কবে আসবো ঘরে এখন কি করে বলি বলো তো?
আমার বাবাকে ছাড়া ভালো লাগে না, বাবাকে ছাড়া ভালো লাগে না।
ভালো লাগে না?
এটাই ভালো লাগে না আমার, এই জিনিসগুলোই ভালো লাগে।
আবার নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা তো কেমন আছি তোমরা দেখতেই পারছো। তো কিছুদিন ঘুরে আসতে না আসতে আবার আমাদের ভেলোর যাওয়ার টাইম চলে এসছে। টাইম চলে এসছে বলতে আমাদের নভেম্বরে ডেট ছিল, তোমাদের সাথে সব কিছুই শেয়ার করেছিলাম। তোমাদের দাদাভাইয়ের সাইড এফেক্ট হচ্ছে, তো সাইড এফেক্টের জন্য আমাদের ভেলোরে যেতে হবে। মেল করা হয়েছিল ভেলোরে, সেখান থেকে আমাদের রেসপন্স এসছে ইমিডিয়েট যেতে হবে। তো তার জন্য আবার ব্যাক টু ব্যাক জার্নি। তো যাই হোক, এসছি মাত্র পনেরো দিন মতো হয়নি।
এই আজকে এগারো তারিখ, তো মাধ্যমিক থেকে টাকা হয়ে গেছে, চোদ্দো তারিখে ডাক্তার আছে।
তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। আজকের ব্লগটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। এখন আমি তোমাদের দাদাভাইয়ের জন্য রাতের রান্না করে দিচ্ছি।
তো আজকে তোমাদের দাদা ভাই আর মাহি যাচ্ছে, এবারে আমি আর যেতে পারবো না, কারণ মাহির পড়াশোনা আছে।
রাতের খাবার ট্রেনে যাতে ট্রেনের খাবার না খায়, সেই কারণে বাড়ি থেকে আমি রুটি আর মাংস করে দিচ্ছি।
আর ও তো একটা বাচ্চা ছেলে জানো, ওকে সবসময় নিয়ে যাওয়া নিয়ে আসা এত দূরের রাস্তা, ওরও একটা প্রবলেম হতে পারে, কখন কি সমস্যা হতে পারে।
ও মাংসটা খেতে খুব ভালোবাসে, তো তার জন্য আমি যাতে ও ট্রেনে মাংসটা না খায় তার জন্য কম তেলে অল্প মশলা দিয়ে আমি বাড়ি থেকে মাংস বানিয়ে দিচ্ছি।
তার মধ্যে তোমাদের দাদা ভাই ফার্স্ট দেখেছে এত প্রবলেম হচ্ছে, পাপি বলছে এবারে আমি নিয়ে যাচ্ছি, নইলে এই যেতে হয়, তো তখন যাবে, এবারটা আমি নিয়ে যাচ্ছি।
আর আমার শ্বশুরমশাই যেহেতু মাংস খেতে চান না, শ্বশুরমশাইয়ের জন্য ডিম বানিয়ে দিয়েছি। আর যাই হোক, রাতের খাবারটা আমি গুছিয়ে দিই।
তো সেই কারণে যাওয়া হচ্ছে না। তোমাদের দাদা ভাই যাবে, একটু টেনশনের মধ্যেও আছি কোথায় কি হবে, কারণ লাস্ট বার যখন চেন্নাই থেকে ফিরি তখন ওর তো অনেক রকম প্রবলেম হয়েছে, আমি ম্যানেজ করে নিয়েছি। পাপিরও বয়স হয়েছে, তার জন্য একটু টেনশন হচ্ছে। আর এখন আমি রান্না করছি, রাতের খাবার দিয়ে দেবো। ট্রেনের খাবারটা না খাওয়াটাই ঠিক। রাতে একটু মাংস করছি, আর রাতে রুটি আর মাংস দিয়ে দেবো করে নিয়ে যাবে এখান থেকে। বাড়ি থেকে বেরাবে সাড়ে বারোটা একটা নাগাদ। তো যাই হোক, আমি বললাম আজকে মাইকে স্কুলেও পাঠাইনি, তোমাদের দাদাভাইকে বললাম যে আমি নিয়ে আমি যাবো তোমাদের সাথে, তোমাদেরকে ছেড়ে তোমাদের ট্রেন ছাড়লে আমি আবার চলে আসবো। তো ও তো বলছে না, তুমি একা ছেলেকে নিয়ে যেও না। তো দেখি এখন কি হয়, কিন্তু আমার ইচ্ছা আছে যাওয়ার।
একদমই যাওয়া যাবে না বন্ধুরা, চারিদিকে কি অবস্থা রাস্তাঘাটে, এই চাকা অবরোধ, এই শহর দখল। তো এই অবস্থায় কি করে ওকে আমি একা ছেড়ে দিয়ে আমি কি টেনশন ফ্রি ভাবে যেতে পারবো? আর হাওড়া হলে, হাওড়া শিয়ালদা হলে একটা আলাদা ব্যাপার, সেই শালিমার। তো সেই জন্যই আমি না করেছি। আমি যদি খারাপ বলে থাকি, না করে যদি খারাপ করে থাকি তাহলে তোমরাই কমেন্ট করে জানিও, আমি দেখে নেব। আর দ্বিতীয় কথা হলো আমিও টেনশনে থাকবো, তো সেই জায়গা থেকেই আমি না করেছি।
আমারও তো
আর হাওড়া শিয়ালদা হলে একটা আলাদা ব্যাপার, চলে আসা যায়। শালিমার ওলা উবের বুক করা ছাড়া আসতে পারবে না, ট্রেন জার্নি করেও আসতে পারবে না, তো সেই জন্য আমি না করেছি। তো তার জন্য ম্যাডাম একটু রেগে রেগে আছে আমার ওপরে। তো তোমরাই বলো আমি যদি ভুল বলে থাকি।
রাগ না, রাগ না, টেনশন যে তোমার এর আগে চেন্নাই থেকে নিয়ে আসার সময় তুমি কি কি করেছো, তোমার কি কি প্রবলেম হয়েছে তুমি কিচ্ছু জানো না। তুমি কিভাবে চেন্নাই থেকে বাড়ি ফিরেছো তুমি কিছুই জানো না।
ওটা চেন্নাইতে যায়, এবার তো কলকাতা থেকে যাচ্ছে, এবার তো সেরকম হয়নি কিছু, বরঞ্চ চেন্নাই থেকে ফেরার সময় আমার কি হবে সেটা নিয়ে ভাবছি।
সে যাই হোক, সে যাই হোক, সেটা যাই হোক প্রবলেমটা একটা তো ফেস করেছি, তাই বুঝতে পারি যে কি হবে না হবে। তো আর এদিকে সবে ঘুম থেকে উঠে আজকে স্কুলে পাঠাইনি, ঘুম থেকে উঠেই ট্যাব নিয়ে বসে গেছে।
আর ওই যে ঘুম থেকে উঠেই
আর এর মধ্যে তোমাদের দাদাভাইয়ের এই একটাই লাগেজ করে দিয়েছি, তোমাদের দাদাভাইয়ের আর বাপির এই একটাই লাগেজ, কারণ বেশি লাগেজ বাড়ানোটা ঠিক হবে না, ক্যারি করতে হবে, তার জন্য এই একটা লাগেজ। আর জাস্ট একটা ব্যাগ দেবো, পিঠের ব্যাগ নেবে তোমাদের দাদাভাই, ওর মধ্যে রাতের খাবারটা দেবো, আর কিছু না। সবকিছু গুছানো হয়ে গেছে। তো যাই হোক, তোমরা আজকের ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। করে নিই তাড়াতাড়ি, এখন অলরেডি এগারোটা বাজতে যায়। আমি রাতের খাবারটা গুছিয়ে দিচ্ছি, মা এদিকে ওদেরকে খেতে দিয়ে দিচ্ছে তাড়াতাড়ি।
না বসবো না।
এখন হ্যাঁ তাড়াতাড়ি খেয়ে নাও, খেয়ে একটু পাঁচ দশ মিনিট বসো।
এতটা ভাত আমি খাবো না, আমার তো ওই টেবিলে
ওটা অল্প করে দাও।
আমি তারপরে ইসে করবো,
কি করবি?
হাইডাই করবো।
এ বসে পড়ো।
আর ট্রেন থেকে বেশি নামবে না, ট্রেন থেকে বেশি নামবে না। ছোট বাটির মধ্যে বাপির ডিম, আর ডিমটা দিয়ে দেবো তো পুরোটা।
দুটা ডিম দিয়ে দেবো তো? দিয়ে দেবো।
থাক থাক, যদি থাকে কালকে সকালে খেতে পারবে ভাত দিয়ে।
হ্যাঁ,
না না, গন্ধ হয়ে যাবে।
কে বলেছে?
এসি এসি তো।
না না, যদি ভাতের ওই সবজি ফবজি না খেতে পারে তাহলে খেয়ে নিতে পারবে।
হ্যাঁ,
সবজি।
এই ছোট বাটির মধ্যে বাপিরটা দিয়ে দিলাম, ডিম আর ডিমটা আর রুটিটা। হ্যাঁ, রুটিটা একটু পুড়ে গেছে।
হ্যাঁ পাঁচটা কেন, দশটা করে দিয়ে দাও।
ট্রেন থেকে বেশি নামবে না, স্টেশন আসলে তো নেমে দাঁড়িয়ে থাকো। তোমার জল খাওয়া হয়ে গেছে?
হুম,
জল খাওয়া হয়ে গেলে তাহলে আমি ইয়েটা দিয়ে দেবো। এই যে এখানে রুমাল, আর আমি রুমালটা খুঁজছি। পেন্সিল। ওই ব্যাগটা নিয়ে সেই ছেলে গেছিল, সেই ব্যাগটাই রয়েছে,
সেই আমার স্মৃতি মনে পড়বে এই ব্যাগটা নিয়ে গেলে, ছেলে সেই বয়ে বয়ে নিয়ে গেছে, আবার নিয়ে এসছে, আমার সেই স্মৃতি আমাকে ছিঁড়ে ছিঁড়ে খাবে দেখলে পরে।
নিয়ে গেছিল।
গুদুর গুদুর করে গেছে,
হুম, যাই হোক নিয়ে তো গেছে,
গুদুর গুদুর করে হেঁটে গেছে।
ব্যাগটা ব্যাগটা পিঠে নিয়ে
সেই পিঠে আমাকে নিতে হবে এখন এই ব্যাগটা।
ছেলেটা গেলে ভালো হতো, কি করবে।
আর কি ঢোকাবো এর মধ্যে?
আমার জলের বোতল।
না, আর জলের বোতল ছাড়া।
কিসের ওষুধ? ও ঢুকিয়ে দিয়েছে পূজা।
এর মধ্যে নিয়ে নিলে ভালো।
না না, আমি বার করে দেবো যখন খাবে।
না, এই যে তোমার এটা বাকি চার্জার, ওষুধ, এটা সব এর মধ্যেই দিয়ে দিলাম, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর তোমার চার্জার মাস্ক নিয়ে নাও, আর বাকি মাস্কগুলো তো ওই লাগেজের মধ্যে গুছানো আছে। আর এই দুটো, এই তো একটা রুমাল দিয়ে দেবো, রুমালটা নেই।
এটা এখানে দিও না, এখানে দাও। না, রুমাল নিয়ে কি করবো? রুমাল আমি এমনিতে আছে,
এই যে জলের বোতল দিয়ে দিয়েছি, খাবার দিয়ে দিয়েছি, এটা সাবধানে নেবে।
আমি নিয়ে তুলে দেবো।
হ্যাঁ, এই তো এর মধ্যে দিয়েছি।
বা ফোন করে যে হ্যাঁ ওর হাতের লেখা সুন্দর হয়েছে, তাহলেই আমি, তুমি যদি ট্যাব দেখো ঠিক আছে, আর ও যদি হাতের লেখা বাজে করে ট্যাব দেখে, আমাকে জাস্ট একটা তিরিশ সেকেন্ডের ভিডিও করে পাঠিয়ে দেবে, ট্যাব আমি ওখান থেকে বন্ধ করে দেবো। ও আর খুলতেও পারবে না, গেমও দেখতে পারবে না, কিছু ইনস্টলও করতে পারবে না, ট্যাব পুরো বন্ধ হয়ে যাবে, সুইচ অফ হয়ে যাবে অটোমেটিক্যালি। ঠিক আছে, মনে থাকবে তো? আসো।
বাবা কবে আসবে ঘরে?
কবে আসবো ঘরে এখন কি করে বলি বলো বাবা?
না, বাবাকে ছাড়া ভালো লাগে না, বাবাকে ছাড়া ভালো লাগে না।
ভালো লাগে না?
কি করছো তুমি?
হুম,
কি করছো তুমি? তুমি
যাও একটু পাপার কাছে যাও, পাপা আদর করে।
না ও বাবা, মন খারাপ করবে না, পড়াশোনা।
টুপি দাও, টুপি আমার
টুপি তো এখানে আছে বাবা তোমার।
না, আমার টুপি এটা। তুমি থাকলে মাথায় যাবে।
দুষ্টু করবে না কিন্তু। এটাই দাঁড়া বাবা, করে দিই আমি।
বাবা আমি উবার বুক করবো, আমি উবার বুক করবো, দাও। পাপা আসার সময় আমার জন্য ক্যান্ডি আনবে।
হুম, আচ্ছা,
বাবা তুমি ট্রিটমেন্ট করে তাড়াতাড়ি আসবে।
হ্যাঁ বাবা, তা তো যত তাড়াতাড়ি পারবো।
আর নাম্মা যদি তাড়াতাড়ি না নিয়ে আসে,
নামাজ আছেই তো না।
আর দাদা যদি তাড়াতাড়ি না নিয়ে আসে,
দাদা ট্রেনের টিকিট কাটবো আমি, উঠে যাবো, আমার মাথায় হিচকে গেলে জানিস না তুই, আমার আমার মাথা একটু একটু উঠে জেগে যা, ও বসে
আর দাদা কি করবে? হ্যাঁ,
থাকবে, বসে থাকবে, বলবে কোথায় গেছে, ট্রেনে উঠে বলবো ট্রেনে উঠে গেছে।
তখন কি করবে?
ট্রেনে উঠে গেছে না এমন, হ্যাঁ ট্রেনে উঠে গেছে, বুক হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
বাবা আমি বুক করছি, দাও। আমি
যদি বেশি ভারতবাস করে করবো, টিকিট কাটবো, চলে আসবো, বলবো আসছি ঘুরে আসছি, এদিক থেকে ঘুরে আসছি, তোমার লাগেজ ফাগেজ নেবো না, ঘুরে আসছি বলে বেরোবো। বেলুড় থেকে চেন্নাই আসবো, কাটপাটি আসবো, এসে ট্রেনে উঠবো, চেন্নাইতে নামবো, নেমে ওখান থেকে ট্রেনটা নেবো, চলে যাবো। তোকে ফোন করবো আসছি বলে। তারপর আবার যখন ফোন করবে, ট্রেন ছাড়বে যখন, তখন বলবো হ্যাঁ তুমি আর চিন্তা করো না, তুমি হোটেল ফোটেলে টাকা পয়সা মিটিয়ে এবার চলে আসো, আমি দুর্গা দুর্গা করে কলকাতায় হাঁটা দিয়েছি। আমার বাবার খুবই মন খারাপ হয়ে গেছে আর আমার হয়ে গেছে, খারাপ হয়েছে। ঠিক আছে,
এই ব্যাগটা নিয়ে কি করবে?
ওটার মধ্যে খাবার দিয়ে দিয়েছে বাবা। চলো চলো, তিন মিনিট আসছি, সাবধানে।
সাবধানে যাবে।
হ্যাঁ
আর বারবার বলছি ট্রেন থেকে নামবে না। মা ওইদিকে রিমু কি করেছে দেখ। ট্রেন থেকে বারবার নামবে না কিন্তু, বারবার বলছি। হ্যাঁ কি
চিরুনি, এটাই ভালো লাগে না আমার, এই জিনিসগুলোই ভালো লাগে।
আবার এটা খুলে একটু।
মুছে দিলাম, এমন করছো মনে হচ্ছে আবার উল্টো
হুম, এই তো, এই পিছনে।
মা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসছি পূজা, আসছি, সাবধানে থাকবে, এদেরকে দেখে রাখবে। আসছি, আবার চোখে জল মুছছো কিন্তু আমি দেখতে পাচ্ছি কিন্তু।
হ্যাঁ সাবধানে যাও। কোথায় যাওয়ার সময় কাটবো নাকি? কি আসো একটু ভিডিও কর।
দাদা ডিকিটা খুলে দিন। আসছি পূজা।
হ্যাঁ সাবধানে যাও।
হ্যাঁ ও বাবা,
ঠিক আছে, তোমরা সাবধানে যাও, সাবধানে থাকবে।
হ্যাঁ এই ব্যাগটা নিয়ে নাও, খাবার আছে তোমার।
এই তুমি পিছনে যাও, পিছনে বসো।
না
দুজন আবার পিছনে যা। তোমার ওষুধ এখানে সব দেওয়া আছে, বুঝছো?
এই যে বাবা বাবা বাবা, দেখে একটু
বাবা
টাটা, আসছি মা, আসছি, টাটা, আসছি।
সব গাড়ি ছাড়ো, সাবধানে যাও।
আমিও চলে যেতাম,
তুমি একা একা চলে যেতে?
বাবা আর আমি আর দাদা।
তাই
হুম
বাবা তুমি আর দাদা, তুমি আমায় ছাড়া থাকতে পারতে?
হুম
থাকতে পারতে? বাহ শোনা বাবা,
আমি বড় হয়ে গেছি,
বড় হয়ে গেছো, ভালো তো।
সবাইকে ছাড়াই থাকতে পারি আমি।
তাই দাও ওইটা দাও।
হুম বাবা বাবাকে ছাড়া আমি থাকতে পারি, শুধু বাবাকে ছাড়া আমি থাকতে পারি
হ্যাঁ থাকতে পারো না?
না।
আচ্ছা বাবা তো চলে আসবে, তুমি এরকম করলে বাবা আরো কষ্ট পাবে। তুমি বসে বসে নাও।
তুমি কবে?
হ্যাঁ মুখে কি
বাবা সুস্থ হইল, ট্রিটমেন্ট করতে হবে না? সোনা ভাই না, তুমি বুঝো তো।
উল্টো পাল্টা করো না বাবা।